বেতন বাবার থেকেও বেশি। হ্যাঁ, মাস শেষে বাবা সৌরভ গাঙ্গুলির থেকেও বেশি ইনকাম করেন মেয়ে সানা গাঙ্গুলি। মাত্র বাইশ বছর বয়সেই লাখ লাখ টাকা উপার্জন করছেন সানা। জানেন বিদেশে গিয়ে কি করছেন তিনি? কিভাবে সম্ভব হচ্ছে মাসে এত টাকা উপার্জন? জানলে আপনিও চমকে যাবেন। দেখুন, এই বয়সে কোটি কোটি টাকার মালিক সৌরভ গাঙ্গুলির কন্যা সানা গাঙ্গুলি মাসিক আয় এখন বাবার থেকেও বেশি। তার জীবন আজকের প্রজন্মের কাছে এক অনুপ্রেরণা। সানা গাঙ্গুলি এখন কোথায়, কী বা করছেন? সৌরভ চেয়েছিলেন মেয়েকে ক্রিকেটার হিসেবে দেখতে, আর মা ডোনা চেয়েছিলেন মেয়েকে নাচের জগতে আনতে। কিন্তু সানা নিজের পথ নিজেই বেছে নিয়েছেন। তারকা বাবা মায়ের ছায়ায় না হেঁটে ছোট থেকে মেধার জোরে গড়ে তুলেছেন নিজের ক্যারিয়ার। কলকাতার লরেটা হাউস স্কুল থেকে স্কুল জীবন শেষ করে উচ্চশিক্ষার জন্য পাড়ি দেন লন্ডনে। উচ্চ মাধ্যমিকে পেয়েছিলেন আটানব্বই শতাংশ নম্বর। এরপর লন্ডন ইউনিভার্সিটি থেকে অর্থনীতিতে গ্র্যাজুয়েশন শেষ করেন। পড়াশোনার পাশাপাশি তিনি কাজ শুরু করেন আন্তর্জাতিক সংস্থাগুলিতে। পিডব্লিউসি, ডিলয়েটের মতো মাল্টিন্যাশনাল কোম্পানিতে ইন্টার্ন হিসেবে কাজ শুরু করেন তিনি। ইন্টার্নশিপ চলাকালীনই মাসে কয়েক লক্ষ টাকা উপার্জন করতেন সানা। শুধুমাত্র ইন্টার্নশিপ করে বছরে প্রায় বিশ থেকে ত্রিশ লক্ষ টাকা আয় করে ফেলেছেন তিনি। এখন কি করছেন সানা গাঙ্গুলি? বর্তমানে তিনি লন্ডনে ইনোভেরি নামে এক সংস্থায় উচ্চপদস্থ কনসালটেন্ট হিসেবে কাজ করছেন। পাশাপাশি অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের একটি গ্রীষ্মকালীন স্কুল প্রোগ্রামের দায়িত্বও সামলাচ্ছেন। অর্থনৈতিক বিশ্লেষণ এবং বিনিয়োগ ব্যবস্থার উপরে রয়েছে সিএফএ সার্টিফিকেট। এমনকি সানা মর্গান স্ট্যানলিতে ওয়েলথ ম্যানেজমেন্ট অ্যানালাইস্ট হিসেবেও কাজ করেছেন। তার দক্ষতা এবং জ্ঞানের পরিধি দেখে বিস্মিত হয়েছেন অনেক আন্তর্জাতিক বিশেষজ্ঞরাও। বর্তমানে কর্মসূত্রে বিদেশেই থাকেন তিনি, তবে সময় পেলেই দেশে ফিরে বাবা মায়ের সঙ্গে সময় কাটাতে ভুলেন না। আর সৌরভ গাঙ্গুলি, ভারতীয় জাতীয় ক্রিকেট দলের প্রাক্তন অধিনায়ক সৌরভ গাঙ্গুলি ঊনপঞ্চাশটি টেস্ট ম্যাচে নেতৃত্ব দিয়েছেন, যার মধ্যে ভারত জিতেছে একুশটি। তিনশো এগারোটি ওয়ানডে আন্তর্জাতিক ম্যাচে অংশ নিয়ে এগারো হাজার তিনশো তেষট্টি রান সংগ্রহ করেছেন। তার নেতৃত্বেই ভারত দুই হাজার তিন সালের ক্রিকেট বিশ্বকাপে ফাইনালে পৌঁছেছিলেন। দুই হাজার আট সালে অস্ট্রেলিয়ার বিরুদ্ধে ম্যাচ খেলে অবসর নেন সৌরভ। এরপর আইপিএল খেলেছেন কলকাতা নাইট রাইডার্সের হয়ে। বর্তমানে তিনি ক্রিকেট অ্যাসোসিয়েশন অব বেঙ্গলের সভাপতি এবং বিসিসিআই এর গুরুত্বপূর্ণ সদস্য। সৌরভ গাঙ্গুলি একসময় যেভাবে দেশের গর্ব ছিলেন, আজ তার মেয়ে সানা গাঙ্গুলিও ঠিক তেমনভাবে দেশের বাইরে নিজের নাম উজ্জ্বল করছেন। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন এবং এমন আরও অনুপ্রেরণাদায়ক কন্টেন্ট পেতে পেজটিকে ফলো করতে ভুলবেন না। ফিরছি খুব শীঘ্রই আরও নতুন ও চমকপ্রদ কাহিনী নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের মতো করেই সুখে থাকার চেষ্টা করুন। ধন্যবাদ।